अबे साले।
কি হয়েছে জানো, আমার যে টুপি ছিল, ঠিক আছে, টুপিটা না উড়ে রাস্তায় কোথায় পড়ে গেছে, ঠিক আছে। হালকা পাতলা দেখা, এখানটা হচ্ছে আগে নাকি পোড়ানো হতো, ঠিক আছে, অনেকদিন আগে, বাট এটা এখন বন্ধ হয়ে গেছে বলে এখানে এখন পোড়ানো হয় না, এটা লোহার। আরে তুমি মেন কথা রাতের বেলা চশমা পরে আছো, ভুল হয়ে গেছে,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
টুপিটাও হাসে। Right, so hey guys, গিটারে চলে এসেছে new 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 video new baby. What? তো বেবে, হয়তো তোমরা ট্রেলার টাইটেল সামনে সব কিছু দেখে বুঝে গেছো যে বেবে আজকের ব্লগটা কি নিয়ে হচ্ছে। মানে ওখান থেকে আমরা চলে আসছি, ঠিক আছে, মানে ঘুরে টুরে। তো ওখান থেকে ঘুরে টুরে আসার সময় কি কি হচ্ছে সেটাই তোমরা এই ব্লগটাতে দেখতে পারবে। তো এখানে বেশি কথা না বলে তোমরা ব্লগটাতে enjoy করো, চলো।
Flashback.
প্রায় সন্ধে হতেই যায় আর এখন এখানে এতটা পরিমাণে ভিড়। তো এই দেখতে পাচ্ছ এখন এরা এখানে এখন রিলস করবে, ঠিক আছে। এখন সবাই এখানে চলে যাচ্ছে তালতলা থেকে, কারণ সন্ধ্যে সন্ধ্যে হয়ে যাচ্ছে না সেই জন্য। তো এখানে এখন এরা রয়েছে, রিলস করবে। দেখি কি একটা গান রয়েছে নাকি যে রাস্তায় শুয়ে শুয়ে নাকি ডান্স করবে, কি করবে দেখি। চলো চলো, হবে হবে, করো করো। হেভি নাচ নাচো তো, হেভি নাচ, হেভি নাচ।
Five minutes later.
अबे साले।
कैसा लगा मेरा मजाक?
ইসে রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে যাচ্ছে রে, এবার তো যেতে হবে বাড়ির দিকে রে। বাড়ি কি বউ এসছো নাকি এত ব্যস্ত? এই না না, বউ কেন থাকবো
তাহলে অত ব্যস্ত কিসের?
এই এবার যেতে হবে তো, এবার কোথায় সরস হয়ে যাচ্ছে এই তো।
এবার না যাবো একটু শ্মশানের দিকে, কালী মায়ের দর্শন দিয়ে আসি।
আবার কালী মায়ের দর্শন দিতে হবে?
হ্যাঁ, তারপরে আসলাম, তারপর কালী মায়ের দর্শন
ও বাবা, গাড়িগুলো এত বাজে বাজে চালাচ্ছে কেন বলতো?
কি করে বলবো, আমি কি চালাচ্ছি থোড়ি।
Five minutes later.
তো বেবে এই দেখো, এইখানে হচ্ছে মেনলি আগে কি হতো, আমি বেশি সামনে যাবো না, তোমাদের এখান থেকে হালকা পাতলা দেখা। এখানটা হচ্ছে আগে নাকি পোড়ানো হতো, ঠিক আছে, অনেকদিন আগে, বাট এটা এখন বন্ধ হয়ে গেছে বলে এখানে এখন পোড়ানো হয় না। এটা লোহার লোহার জিনিস রয়েছে, আমি বেশি দূরে যাবো না ভাই, রাতের বেলা অনেক কিছু হয়ে যেতে পারে। তো এইটুখানি হালকা পাতলা দেখালাম তোমাদের। এবার আরো ওই সামনেটা যেতে হবে। তালতলা এখন পুরো অন্ধকার, এবার আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে।
Five minutes later.
তো বেবে অন্ধকার হয়ে গেছে, এবার আমাদের গাড়িটাও ছাড়বে। আর এই ভাই বস, ওট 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 হুম ওট ওট। আর পিছনে ওই একটা গাড়ি রয়েছে। চলো, হলো তোমাদের, চলো চলো। তো এবার বেরালাম তালতলা ছেড়ে, আবার কবে আসবো জানি না, যদি ভাগ্যে থাকে কোনোদিন আবার আসবো, অবশ্যই অবশ্যই আসা হবে। অ্যাকচুয়ালি সবার সাথে মিশেও খুব ভালো লাগলো, সবাই এখানে খুব ভালো,
আমাদের খুব মজা লাগলো, আনন্দ হলো।
Thank you. তো এবার যাচ্ছি আমরা, আর পিছনেও গাড়ি আছে, সামনেও গাড়ি রয়েছে।
আমরা মনে হয় আবার আসতে পারি।
ও ভাই, ওরা টেনে বেরিয়ে গেল, চলো এবার আমরা যাই। চলো চলো।
बहुत समय बाद लड़की पे जाना गाड़ी और गाड़ी।
ঠান্ডায় জমাট হলো আমার, ঠান্ডা তো সেই লাগছে।
উল্লাস উল্লাস। রাতের বেলা আরো যেতে একটু অড লাগছে, কারণ রাস্তা পুরো অন্ধকার আর গাড়ি যাচ্ছে আমাদের আরো। মেনলি গাড়িটা আমরা এখন তেল ফেল ভরলাম একটু এখান থেকে। আর একটা মেনলি একটা মেন বিষয় কি হয়েছে জানো, আমার যে টুপি ছিল, ঠিক আছে, টুপিটা না উড়ে রাস্তায় কোথায় পড়ে গেছে, ঠিক আছে। এই গাড়ি চালাতে চালাতে কোথায় উড়ে চলে গেছে আমি নিজেও জানি না, বাট এত অন্ধকারে বুঝতেই পারিনি, সত্যি আমি নিজেই বুঝতে পারিনি, কারণ এতটা রাস্তা অন্ধকার ছিল না, অন্ধকারের মধ্যে চালাচ্ছে আর আমি বুঝতেই পারিনি। তো এবার যাওয়া হবে তো বাড়ির দিকে নাকি?
হ্যাঁ চলো বাড়ির দিকে যাওয়া যাক।
চলো চলো।
বাড়ির দিকে যাওয়া যাক, চলো এবার।
আচ্ছা, শ্মশান শ্মশান আছে, তারপরে নদী আছে ওই পাশে। ও, আর এই ব্রিজটার নাম কি? মুড়িঘাটা। আচ্ছা,
তালতলার উপরে viral ছিল।
ও
প্রচুর লোকেশনে প্রচুর লোক হয় এখানে।
আগে এখানে লোক বেশি হতো, এখন তালতলা বেশি লোক হয়।
তালতলা অনেক viral হয়েছে হঠাৎ করে, এখন ওই ডাউন হয়ে যাবে।
হ্যাঁ।
এখানে সবসময় লোক হয়, লোকেশন হলে লোক হয়, সন্ধ্যার দিকে আসলে প্রচুর লোক হয়।
ও ও আচ্ছা আচ্ছা।
এখন তালতলাটা trending চলছে তো, ওই জন্য এখন এখানে লোক।
ও হ্যাঁ, ওটা এখন সব ভিডিও ভিডিও করে trending করে দিয়েছে।
চলো তোমরা পারলে চলে এসো আমাদের viral জায়গাতে, ঠিক আছে? আমি এই ধারে কাছে ছেলে আছি,
আচ্ছা আচ্ছা
মুড়িঘাটাতে আসো, এখানে সুন্দর জায়গা।
তোমরা চলে এসো, ঠিক আছে?
আচ্ছা, তুমি মেন কথা রাতের বেলা চশমা পরে আছো?
ভুল হয়ে গেছে,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। ও না না না, সেই ছেলে কিন্তু মজার ছেলে।
আসো এখানে, বনগাঁ থেকে বেশি কিলোমিটার না, পাঁচ ছয় কিলোমিটার। চলে আসো এখানে, প্রচন্ড
আচ্ছা,
এই বনগাঁ থেকে হচ্ছে আদায় তো আট কিলোমিটার,
মজা হবে।
ও ঠিক আছে, ওই আট নয় কিলোমিটার ওরকমই লাগে।
ওরকমই
হ্যাঁ ওরকমই। তো আসুক আরো।
শ্মশান আছে এখানে, ঘোরার প্রচন্ড জায়গা, নিচে ইছামতি নদী, গঙ্গার সাথে।
ঘাটার চার বারো কিলোমিটার মতো। হ্যালো কোথায়?
ও
ব্রিজটার নাম নীল দর্পণ।
বাবা কি জোরে জোরে বাইক চালায় যে।
কি পাতা নিয়ে আসলি ধরে নি?
The next day. তবে গুড মর্নিং। আর কালকে কি বলবো বেবি, মানে এতটা পরিমাণে ওখানে বাইকে করে আমরা গেছিলাম, ঠিক আছে, হয়ে গেল, মানে আমার লেগে গেছে ঠান্ডা, ঠিক আছে, ঠান্ডা তো লেগে গেছে প্রথম কথা, আর দ্বিতীয় কথা হচ্ছে টুপিটাও হাসে,
টুপিটাও গেল, টুপিটা না উল্টো করে পড়েছিলাম, আমি ভাবছিলাম কি যে হয়তো নেবে, আমি সোজা করে নেবো, আর চুলটা বড় তো সেই জন্য আমি চুলটার জন্য মানে ঢেকে রাখছিলাম যাতে জটফট না পেকে যায়, যেটা ভয় হয় সেটাই হয়, ঠিক আছে। তো আর মেনলি কি বলবো, যদি তোমরাও অনেক জায়গায় ঘুরতে ঘুরতে যাও, সবাই একটু সেফটিটা ঠিকঠাক রেখো ভাই, সেফটিটা নিজের সেফটি নিজের কাছে রেখো, ঠিক আছে। এক্ষুনি বেরিয়ে যাবো বাড়ির দিকে, তো ভাবলাম একটু বাইরের দিকটা যাই, তোমাদের একটু লোকেশনটা দেখাবো, কারণ কালকে যেই সময়তে এসেছিলাম সকালবেলাতে আমরা অন্য জায়গাতে বেরিয়ে গেছিলাম, তোমাদের সেরকমভাবে ভিউটাও দেখাতে পারিনি। এখন ঠিক কলা গাছটা, কলা গাছের বাগানের এখানটাতে আসলাম, এখনো কিন্তু ঠিক কুয়াশা কুয়াশা রয়েছে, ঠিক আছে। এখনো ওই সাইডটা দেখতে পাচ্ছি এখনো কুয়াশায় পুরো ভরা। এখন সকাল কটা বাজে ভাই? সাড়ে সাতটা না আটটা?
হুম, ওরকম সাড়ে সাতটা
সাড়ে সাতটা টাইপ। এখনো মুখ থেকে আমাদের মুখ থেকে হালকা পাতলা ধোয়া বেরোচ্ছে। দেন এবার আমরা এখান থেকে একটু মুখ ফুক ধোবো, মুখ ফুক ধুয়ে দেন বাড়ির দিকে বেরোবো। অনেকটা পরিমাণে enjoy হয়েছে, কিন্তু আরো বেশি পরিমাণে enjoy হতো, ওটা কিছু প্রবলেমের জন্য, কিছু কারণের জন্য আমরা করতে পারলাম না ওটা। দেন আবার যদি পরে কখনো যদি আসি, তো সময় যদি হয়, তো যদি ভগবান আবার দেখে তো নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই সবকিছু হবে, তাই তো ভাই?
একদম আবার আসবো ডিসেম্বরের দিকে।
একদম, অবশ্যই অবশ্যই। তো চলো আর এখানে বেশি কথা না বলে ব্লগটা দেখতে থাকো।
Five minutes later.
আসলাম, আবার পরে আসবো।
আচ্ছা,
হ্যাঁ, আর খাওয়া দাওয়া খেলাম তো, কত খেলাম, পেট ফেট ভরে গেছে। চ, কি এটা?
বেশ সেটাই
খুদ আছে। ও আচ্ছা, কোন দিক দিয়ে যাবো? তো বেবি ফাইনালি আবার আমাদের ব্যাগ ফ্যাগ নিয়ে বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি। তো ভাই আমাদের কিছুটা ছেড়ে দেবে, এই ভাই তুই ছেড়ে দিস একটু কিছুটা।
আর এই যে আমার সাথে আরেকটা আছে সায়ন।
হ্যাঁ, এর নাম কি সায়ন, তাই তো? আবার আসবো ওখানে পরে সায়ন, ঠিক আছে? পরে আবার ঘুরতে ঘুরতে আসবো। তো এখন আমি আর এই ভাই আবার এখন বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে, আমরা যাচ্ছি, তাই তো? ঠিক আছে, ভালো করে আবার যেতে হবে সাবধানে, বুঝলা?
হুম, ওইদিকে চশমা চশমা পরবো
তো চলো, চশমা পরবো একটুখানি, চল তারপরে কি কি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তো বেবি এখন আমরা আবার রাস্তা দিয়ে আসলাম, আর এখান থেকে এখন কোথায় যাবো ভাই? বনগাঁ। বনগাঁ বলতে এখান থেকে কোনো ডাইরেক্ট গাড়ি যাবে বনগাঁ?
হ্যাঁ বনগাঁ।
ডাইরেক্ট বনগাঁ কত ভাড়া নেবে? মানে ওই মুড়া গেছে পুরো গেছে নামবে না, ওই আগে যেখানটা আমরা নেমে আসলাম দুটো জায়গাতে নামলাম।
এখান ডাইরেক্ট ক্লক টাওয়ারের সামনে নামবো,
হ্যাঁ, ওইখান থেকে টোটো ধরে স্টেশন, স্টেশন যাবো এখান থেকে।
টোটো ধরে স্টেশন যাবো।
আচ্ছা আচ্ছা, চলো চলো যাই। আর যেতে যেতে কথা বলছি, বাপরে পিছনে রাস্তা পুরো। হ্যাঁ, এবার ভালো লাগছে। আমরা তো চলে যাচ্ছি, ভালো করে পরীক্ষায় মন দিস কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
পরীক্ষা কবে বলতো? কালকে তো। ভালো করে পরীক্ষা দিস। তোর পরীক্ষা কবে রে?
কালকে।
কালকে তোরও পরীক্ষা? বা ভালো করে পরীক্ষা দিস। চলে যাচ্ছি, আবার আসবো ওখানে পরে। গাড়ি এসছে।
Few minutes later.
তো বেবি এখনো রয়েছি বাসের মধ্যে, তো কম একটা জায়গা, জায়গাটার নাম মতিগঞ্জ। ওখান থেকে আমাদের আবার একটা গাড়ি ধরতে হবে, গাড়ি ধরে বেরোতে।
তো ভেবে ফাইনালি নামলাম বাস স্ট্যান্ডে, এই একটা বাস স্ট্যান্ড। তো এবার আমাদের আবার গাড়ি ধরতে হবে এখান থেকে গিয়ে, তারপরে আবার বনগাঁ স্টেশন না,
একদম বনগাঁ, এখান থেকে গাড়ি ধরবো বনগাঁ, তারপরে তারপর ওখান থেকে স্টেশন থেকে ট্রেন ধরে।
এখান থেকে এখন বাস ধরতে হবে।
Five minutes later.
এই হচ্ছে এখানকার প্লটটা ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা ফাইনালি একটা টোটোর মধ্যে উঠে গেছি। চল চল টাকাটা দিয়ে দে। তো হয়ে গেছে, হ্যাঁ টাকা দিয়ে দে। তো ভেবে এই জাস্ট আমরা টোটো থেকে নামলাম বনগাঁ স্টেশন, এই যাচ্ছি এবার বনগাঁ থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে দেন আমরা চলে যাবো হচ্ছে আবার বাড়ি, যেখান থেকে আমরা এসেছিলাম, ঠিক আছে। তো এই ছোট মজা হলো, এই তালতলা ঘোরা হলো, তোর ভালো লাগলো কি না?
একদম ভাই, খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর মামাবাড়ি আমাদের, খুবই সুন্দর।
ঠিক আছে চলো ভালো। হ্যাঁ অ্যাকচুয়ালি দেখো, যার মা বাড়ি না সেই আমাদের সাথে আসেনি, যেটা সত্যি কথা।
অ্যাকচুয়ালি আমার
আমি একটা বন্ধুর ভাইয়ের মানে বন্ধুর মামা বাড়িতে এসেছিলাম, কিন্তু ওই ভাইটাও আমাদের চেনে, ঠিক আছে, টুকটাক আসলো, হ্যাঁ আমাদের আসতে বলছিল।
তো আমাদেরকে ফোন করে জানালো এইভাবে আসতে পারো।
এবার মেন বিষয় কি বলতো, আমরা জানি না যে ওর না যেই সময় পরীক্ষা, আমরা সেই সময় চলে এসেছিলাম, ঠিক আছে। তো ওর কালকে থেকে পরীক্ষা, আমরা জানতাম না, ওই জন্য ভাই তাড়াতাড়ি করে আমরাও বেরিয়ে যাচ্ছি। জানি না কখন এবার ট্রেনটা ধরতে পারবো কিনা, চলে গেছি পুরো বনগাঁ স্টেশনের সামনে। স্টেশনে দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন এসে এই যে দাঁড়িয়ে রয়েছে। এবার ট্রেনটা ধরবো, ট্রেনটা ধরে তারপরে আমরা বেরিয়ে যাবো বাড়ির দিকে। চলো
Five minutes later.
এই জাস্ট নামলাম আমরা। কোথায় গেলি রে?
হ্যাঁ এই তো
এই তো আছে আছে। তো এই যে এই ট্রেনটা থেকে এই জাস্ট নামলাম আমরা দমদম ক্যান্টনমেন্ট।
এই জাস্ট নামলাম,
এই দেখো ক্যান্টনমেন্ট। আর এবার যাচ্ছি আমরা বাড়ির দিকে, তাই তো ভাই?
একদম এখন টোটো ধরবো।
ঘুরে কেমন মজা হলো তোর?
ঘুরে খুবই মজা হলো, এখন এই টোটো ধরবো।
কিন্তু কিছু কিছু জিনিসও গেছে ভাই, আমার যেমন টুপিটা গেছে, আর ভাইয়েরও কিছু টাকা হারিয়ে গেছে জানো, আস্তে আস্তে রাস্তা দিয়ে।
দেন হ্যাঁ টুপিটা গেছে,
আমাকে এখন আসলাম,
নো প্রবলেম ভাই, টাকা গেছে, কিন্তু যাতে ওই টাকাটা যে কোনো গরিব গরিব মানুষের কাজে লাগুক,
হ্যাঁ যদি ভালো মানুষ পায় তো ভালো হবে, ঠিক আছে।
ব্যাস আর কিছু না।
তো চলো এবার যাই বাড়ির দিকে, ট্রেনটা বেরিয়ে গেল, টোটো ধরবো, টোটো ধরে দেন আবার যাচ্ছি, চলো।
দেন এখন টোটো ধরবো, এখন টোটো ধরবো, টোটো ধরে একদম রাইট।
তো ভেবে এই জাস্ট চলে আসলাম বাড়িতে ভাই, ঠিক আছে। আর আমার বাড়িতে ইয়ে আসলো আজকে ভাই, কেমন লাগে ভাই ছোট বাড়ি?
ভাই খুবই সুন্দর বাড়ি, তাতে কি হয়েছে, বাড়ি ছোট বড় মনের মানুষ কোথায় আছে, মনের মানুষ হলেই হবে।
আর এই হচ্ছে মাসিমণি এখন পুজো দিচ্ছে, মনের মানুষ। হ্যাঁ আচ্ছা
বাড়ি ছোট বড় দেখে কোনো মানে টাকা পয়সা দেখে ধন দৌলত দেখে এসব হয় না কিছু, মনের মানুষ দরকার, তো মনের মানুষ।
আচ্ছা, ও গুড গুড গুড। ওই না না ভাই, আমি না ভাই, তুই ভাই, তুই তুই। তো আর এই যে মাসিমণি এখন আসলাম ঘুরে টুরে, বুঝলা, বনগাঁর অনেক ভেতরে গেছিলাম, অনেক বলতে অনেক ভেতরে এসেছিলাম, সেই সে কতটা ভেতরে, তারপরে ওখান থেকে ঘুরে টুরে সে এখন আসলাম।
ভালো আছে? শরীর ঠিক আছে? ঠিক আছে। তো এবার চলো এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি তোমাদের ব্লগটা ভালো লাগে তাহলে ভাই একটা like comment share and subscribe অবশ্যই করে দিও।
একদম লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব একদম করে দিও।
একদম একদম। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আজকের জন্য টাটা।